হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। এখন আমরা শিখে নেব চাইনিজ ভাষার HSK level 2, HSK level 2 গুরুত্বপূর্ণ কয়েকটি vocabulary word আজকে আমরা শিখে নেব। সো প্রথম থেকে শুরু করে শেষ অবধি পর্যন্ত দেখবেন, ভিডিওটি প্রচুর পরিমাণে শেয়ার করে দিয়ে সবাইকে দেখার সুযোগ করে দেবেন। So let's start now. প্রথমত আমরা শিখে নেব ফিনিশ। ফিনিশ মানে শেষ, পরিসমাপ্তি করা, এন্ড করা। ওকে, এই chinese হচ্ছে ওয়ান ওয়ান ওয়ান। ওয়ান মানে হচ্ছে শেষ। ইংলিশ vocabulary word হচ্ছে ফিনিশ। ফিনিশ এর chinese হচ্ছে ওয়ান। ওকে, ওয়ান মানে হচ্ছে শেষ করা, পরিসমাপ্তি করা। ওকে, তারপর হচ্ছে লাভ। লাভ এর chinese কি? লাভ এর chinese হচ্ছে I, I, I. I মানে হচ্ছে ভালোবাসা, ইংলিশ হচ্ছে লাভ। আমি তোমাকে ভালোবাসি, আইনি, ওয়া আইনি। আমি তোমাকে ভালোবাসি, আমি তোমাকে ভালোবাসি না, ওয়া পু আইনি। ওকে, সো এইভাবে কিন্তু সেন্টেন্সটা মেকিং করতে হবে। আজকে আমরা শিখে নিচ্ছি HSK level 2 গুরুত্বপূর্ণ কয়েকটি vocabulary word মুহূর্তের মধ্যে শিখে নেব। তারপর হচ্ছে লাইক বা লাভ, পছন্দ করা, ভালোবাসা। এই chinese হচ্ছে she Huan, she Huan, she Huan. She Huan মানে হচ্ছে পছন্দ করা, ইংলিশে আছে লাইক বা লাভ। আমি তোমাকে পছন্দ করি, ওয়া শিখনি, আমি তোমাকে পছন্দ করি। ওকে, তারপর হচ্ছে চাই, ইংলিশে ওয়ান্ট, বাংলা অর্থ হচ্ছে চাই। শিয়াং, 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 শিয়াং মানে হচ্ছে চাই, ইংলিশ হচ্ছে ওয়ান্ট। ওয়ান্ট chinese কি? শিয়াং। আমি তোমাকে চাই, ওয়া শিয়াং নি। আমি তোমাকে চাই না, ওয়া পু শিয়াং নি। ওকে, তারপর আমরা শিখে নেব নো। নো মানে কি? নো মানে হচ্ছে জানা। এই chinese হচ্ছে rain she, rain she, rain she. Rain she মানে জানা, ইংলিশ হচ্ছে নো। জানা chinese কি? জানা chinese হচ্ছে রেন she. ওকে, আমরা আরেকটি vocabulary word শিখে নেব জানা। এর chinese হচ্ছে চি তাও, চি তাও, চি তাও। চি তাও মানে হচ্ছে জানা, ইংলিশ হচ্ছে নো। তা নো মানে জানা, এই chinese কিন্তু vocabulary word আমরা দুটি পেয়ে গেলাম। একটার উচ্চারণ হচ্ছে রেনশি, রেনশি মানে জানা, ইংলিশে নো। আরেকটি vocabulary হচ্ছে চিতাও, চিতাও মানে জানা, ইংলিশ হচ্ছে no. Just for simple. Okay, তারপর আমরা শিখে নেব থিঙ্ক মানে চিন্তা, চিন্তা ভাবনা করা। থিঙ্ক মানে চিন্তা করা বা চিন্তা ভাবনা করা। এই chinese হচ্ছে চুয়ে তা, চুয়ে তা, চুয়েতা। চুয়েতা মানে চিন্তা করা বা চিন্তা ভাবনা করা, ইংলিশ হচ্ছে থিঙ্ক, চিন্তা ভাবনা করা। ওকে, তারপর হচ্ছে আশা, হোপ, বাংলা অর্থ হচ্ছে আশা, ইংলিশ হচ্ছে হোপ। এই chinese হচ্ছে she one, she one, she Wang. She Wang মানে হচ্ছে আশা, আশা বা আশা করা। ওকে, she Wang মানে হচ্ছে আশা বা আশা করা, ইংলিশ হচ্ছে হোপ। ওকে, তারপর আমরা শিখে নেবো ক্যান মানে পাড়া। এর chinese হচ্ছে হুই, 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 হুই মানে হচ্ছে পাড়া, ইংলিশ হচ্ছে ক্যান, পাড়া chinese হচ্ছে হুই, হুই মানে হচ্ছে পাড়া। ওকে, তারপর হচ্ছে সক্ষমতা বা সক্ষম হও, সক্ষমতা বা সক্ষম হও সেম বিষয়, এর chinese হচ্ছে নাং, নাং, নাং মানে হচ্ছে সক্ষমতা বা সক্ষম হও, ইংলিশ হচ্ছে be able to, be able to. Okay, so already কিন্তু এটাও মানে কেন আমরা নিতে পারি, তবে বি এবল টু মানে সক্ষমতা। ওকে, এটাই কিন্তু আমরা পেয়ে যাচ্ছি মাত্র 5 মিনিটেই কিন্তু 10টি vocabulary word আমরা শিখে নিলাম। chinese ভাষা একটা খুবই ডিমান্ডেবল ভাষা এবং এটা অল্প সময়ের ভিতরে কিভাবে আমরা শিখতে পারি এবং কিভাবে আমরা শিখবো, বাংলা ভাষার মাধ্যমে কিভাবে শিখবো এবং বিশ্বের বিভিন্ন প্রান্ত থেকে যে কেউ, যে কোনো বয়সের মানুষ মোবাইল, ল্যাপটপ, কম্পিউটার দিয়ে ক্লাস করতে পারবেন, ঘরে বসেই ফিজিক্যাল ক্লাস করবেন, ঘরে বসে ফিজিক্যাল ক্লাস করতে পারবেন বিশ্বের বিভিন্ন প্রান্ত থেকে আমার এই প্ল্যাটফর্মের মাধ্যমে। আপনি যদি chinese ভাষা শিখতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করবেন, ঘরে বসে আপনারা ক্লাস করবেন, শিক্ষা প্রতিষ্ঠানের মতো ক্লাস, 1 by 1 class, আপনার ক্লাস আপনি এককভাবে করবেন, যতক্ষণ পর্যন্ত আপনি বুঝতে পারবেন না ততক্ষণ পর্যন্ত ক্লাস কন্টিনিউ করতে থাকবেন এবং ক্লাসের পর ক্লাস আয়ত্ত করবেন। সপ্তাহে 3 দিন ক্লাস নিব, 3 দিনের ভিতরে যতটুকু আপনি শিখলেন আয়ত্ত করলেন এর উপর ভিত্তি করে সাপ্তাহিক উইকলি আমি পরীক্ষা নিব। সো আপনার এই 3 দিনের ভিতরে কতটুকু রেজাল্ট আপনি নিজেই কিন্তু আপনি এখানে দেখতে পাবেন। সো যারা যারা chinese ভাষা শিখতে ইচ্ছুক বা আগ্রহী, শুধু বাংলাদেশ না, বিশ্বের বিভিন্ন প্রান্ত থেকে, বাংলাদেশের 64টি জেলা থেকে, গ্রাম কিংবা শহর, শহর কিংবা গ্রাম, ঢাকা কিংবা চট্টগ্রাম নয়, বাংলাদেশের 64টি জেলা থেকে আপনি শিখতে পারবেন ঘরে বসে, একদম ফিজিক্যাল ক্লাস করবেন অথেন্টিকভাবে। এবং যারা বাংলাদেশের বাহিরে রয়েছেন, বিদেশে যারা অবস্থান করতেছেন, প্রবাসে যারা রয়েছেন, তারাও কিন্তু ঘরে বসে কিন্তু chinese ভাষা শিখতে পারবেন। অনলাইন বলতে শুধু নামে অনলাইন, কিন্তু ক্লাস করবেন ফিজিক্যাল ক্লাস, শিক্ষা প্রতিষ্ঠানের মতো ক্লাস করবেন। কিভাবে করবেন? শিক্ষকের কাছে যখন আপনি ক্লাস করবেন অবশ্যই আপনাকে সশরীরে যেতে হবে, আমার এই প্ল্যাটফর্মে আপনাকে আসতে হবে না, কিন্তু ক্লাস করবেন ফিজিক্যাল ক্লাস, সশরীরের মতো, আসা লাগবে না, কিন্তু ক্লাস করবেন সশরীরে। আমি যে কথাটা বলবো এটা আপনি শুনবেন, শুনে আবার উত্তর দেবেন। যেই জায়গাটা আপনি বুঝবেন সেই জায়গাটা কিন্তু প্রপারলি কিন্তু বুঝে নিতে পারবেন। ওকে, সো chinese ভাষা শিখুন, নিজে কেরিয়ার করুন। যে যে সেক্টর আছে সেই সেক্টর যদি আপনি ডেভেলপ বা পরিবর্তন করতে চান অবশ্যই আপনাকে chinese ভাষা শিখতে হবে। এবং chinese ভাষা শিখে দেশে কিন্তু উপার্জন করতে পারবেন। এবং বিদেশে যারা রয়েছেন তারা জবের পাশাপাশি এটা শিখে নিজের জব র্যাঙ্কটাকে পরিবর্তন করতে পারবেন এবং ভালো একটা স্যালারি আর্ন করতে পারবেন। সো সবাইকে উদ্যোক্তা আহ্বান জানাবো, চীনা ভাষা শিখুন, নিজে কেরিয়ার করুন, প্রতি মাসেই ভালো পরিমাণে আর্নিং করুন। ওকে, সো আজকে আমরা শিখলাম চীনা ভাষার HSK level 2 গুরুত্বপূর্ণ 10টি vocabulary আমরা শিখে নিলাম মাত্র 5 মিনিটেই। সো আরেকটি বিষয় সেটা হচ্ছে যে আমার এই প্ল্যাটফর্মের মাধ্যমে Bangla, English and Chinese properly শিখতে পারবেন। এখানে চাইনিজের ফিনিং রয়েছে এবং উচ্চারণ, এখানে তার অর্থ, এখানে তার English vocabulary word, properly Bangla, English and Chinese প্রত্যেকটা বিষয় কিন্তু A to Z শিখে নিতে পারবেন। সো যারা যারা শিখতে ইচ্ছুক বা আগ্রহী অবশ্যই কমেন্ট করে কমেন্ট বক্সে জানাবেন। যারা এই ভিডিওটি দেখবেন বা দেখতেছেন ইউটিউব থেকে দেখে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর ফেসবুক থেকে দেখে থাকলে অবশ্যই ভিডিওটি প্রচুর পরিমাণে শেয়ার করবেন। একটা গুড নিউজ দিচ্ছি, আমার fayzarofficialchinese01 যে ইউটিউব চ্যানেল রয়েছে, এই চ্যানেল পরিবর্তে আমি fayzarofficialchinese02 already নতুন করে করতে যাচ্ছি। অবশ্যই সেখানে সাবস্ক্রাইব করবেন, ভিডিওটি শেয়ার করবেন। আমার পূর্বে যারা সাবস্ক্রাইবার রয়েছেন তারাও কিন্তু নতুন করে আমার এই চ্যানেলে দেখতে পাবেন। আমার পূর্বে চ্যানেলটি সাসপেন্ড হয়ে গেছে, যার কারণে ওখানে আমাকে পাবেন না। তবে fayzarofficialchinese02 লিখলেই কিন্তু আমার নতুন চ্যানেলটা চলে আসবে। এই চ্যানেলে আপনারা কিন্তু বিস্তারিতভাবে প্রত্যেকটা ভিডিও স্টেপ বাই স্টেপ দেখতে পারবেন এবং যারা যারা ক্লাস করতে চান বা ইচ্ছুক আগ্রহী তারা কিন্তু ক্লাস করতে পারবেন। আর একটি গুড নিউজ দিচ্ছি, পবিত্র ঈদুল আজহা উপলক্ষে যারা চীনা ভাষার পিডিএফ বই নিতে চান, ঘরে বসেই যারা শিখতে চান বাংলা ভাষার মাধ্যমে, তারা কিন্তু পিডিএফ নিতে পারবেন। পিডিএফ রেডি করা আছে, আপনি চাইলেই পে করে অবশ্যই আপনি নিতে পারবেন। মাত্র 2500 টাকা hsk 1 থেকে শুরু করে hsk 4 level পর্যন্ত পিডিএফ বিভিন্ন কালার ডিজাইন করা রয়েছে, মন মাতানো ডিজাইন রয়েছে এবং বাংলা, ইংলিশ অ্যান্ড chinese প্রত্যেকটা বিষয় একুরেটভাবে সেখানে উপস্থাপন করা আছে। সো যারা যারা পিডিএফ যারা নিতে চান তারাও কিন্তু নিতে পারবেন এবং যারা ক্লাস করতে চান তারাও ক্লাস করতে পারবেন ঘরে বসেই। সো সবার সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করে আজকের মতো আমার এপিসোড এখানে শেষ করতেছি। শেষ করার আগে আবারও বলে দিচ্ছি, যারা যারা ইচ্ছুক বা আগ্রহী চীনা ভাষা শিখতে ভালো কোনো প্ল্যাটফর্ম পাচ্ছেন না, আমার এই প্ল্যাটফর্মের মাধ্যমে আপনি 100% ভাবে শিখতে পারবেন। স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করে অবশ্যই বিস্তারিতভাবে আপনি কথা বলে এবং ফ্রি একটা ডেমো ক্লাস করে আপনি সিদ্ধান্ত নিতে পারেন। আপনার পরিবর্তন অবশ্যই আপনি নিজেই দেখতে পাবেন যদি ডেমো ক্লাসটা করেন, আপনি ফ্রি ক্লাস করলেই আপনি বুঝতে পারবেন। সো আজকের মতো আমার এই ক্লাস বা এপিসোড আমি এখানে শেষ করতেছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।